এই শোন, তুই আমার হবি? ভেবে চিনতে সত্যি বলবি, না হলেও যায় আসে না, মনের আকাশ খালি থাকে না। সূর্য চাঁদ তারারাও আছে, মেঘেদের নিয়েও আকাশ বাঁচে। মন খারাপে কেঁদে ভাসায়, নতুন খুশি আবার হাসায়। দুনিয়া এখন বদলে গেছে, ব্রেকআপেও পার্টি দিচ্ছে। ডিপিতে মিথ্যে ছবি লাগিয়ে মজা পায় খুব লোক ঠকিয়ে। প্রেম নিবেদন ফেসবুকেতে, প্রেমিকার দলও আছে সুখেতে। প্রেমিকা প্রেমিকের দল আছে ভাই, ম্যানিফেস্টো নাই বা ছাপাই। মিটিং মিছিলে হই না সরব, তবুও বলি হোক কলরব। মেট্রোতে চুমু, পার্কে জড়াই, পৃথিবী আমার কে আর থোড়াই। প্রেম আমার প্রেমিক আমার, বদলাবো আমি খুশি যতবার। তুমি কে হে আমায় দুষবে, আমার নামে বদনাম কষবে। আজকের নারী আজকের শাড়ি, ভালো না লাগলে পড়তে নাও পারি। আমার ক্লিভেজ আমার পা, শরীর দেখাচ্ছি কি বলিস যা তা। লিভিনে আমি এই আছি বেশ, আজকের প্রেম কালকে শেষ। তাই তো বলছি কিউতে থাক বস, প্রেমের ক্ষেত্রে নিস না চাপ। বিয়ে করলে ডিভোর্স করো, দু দুবার সই ঝামেলা বড়। প্রবলেম শুধু মি টু কেসে, কে কখন যায় যে ফেসে। দেখ যতদিন সঙ্গে থাকবো, বিছানা মন Share করব, মনেও একদিন ক্লান্তি আসবে, নতুন কাউকে ভালোবাসবে। মন যে বড়ই কঠিন জিনিস, সত্যি বলতো নিজেকে চিনিস? আজ যে প্রেমিক কালকে ফ্রেন্ড, এটাই তো নতুন ট্রেন্ড। সবসময় আপডেট থাকতে হবে, নতুন পাবজি শিখতে হবে, নইলে মার্কেটে হারিয়ে যাবি, সিগারেটের মতন প্রেম জ্বলাবি। একটাই জীবন, মস্তিতে থাক, বাকি পৃথিবীর উচ্ছন্নে চাক। নারী পুরুষ তো আজ ইকুয়াল, গে কিংবা বাইসেক্সুয়াল। প্রয়োজন সাপেক্ষ প্রেমের বিকাশ, স্বাধীনতায় পূর্ণ মনের আকাশ। আমার ইচ্ছে আমার মন, থাকবো ভালো লাগবে যতক্ষণ। একটার পর একটা প্রেমিক, দিন ও রাত মন ঝিকমিক। আরে বস, ফান্ডা আমার ভীষণ সাফ, খুঁজছি আসলে টুরু টুরু লাভ।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.